শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস বানিয়ে দিচ্ছি প্রথম অধ্যায় থেকে। আকাইদ অর্থ হচ্ছে বিশ্বাসমালা। তোমরা মনে রাখবে আকাইদ অর্থ কি? বিশ্বাসমালা। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকেই বলা হয় আকাইদ। ইসলামের কিন্তু দিক রয়েছে দুইটা, একটা হলো বিশ্বাসগত দিক আর একটা হলো আচরণগত বা প্রায়োগিক দিক। এখন তোমাদেরকে আরও শিখাই দিচ্ছি ইসলাম অর্থ কী। ইসলাম অর্থ আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা। ইসলাম কাকে বলে? আল্লাহ তাআলা ও রাসূল ইসলামের আনুগত্য করাকে ইসলাম বলে। ওকে, এরপরে দেখো আমি আরও কিছু তথ্য দিচ্ছি তোমাদেরকে, এগুলো তোমরা অবশ্যই খেয়াল রাখবে। ইসলাম শব্দটা কিন্তু এই যে সিলমুন মূল ধাতু থেকে আসছে। সিলমুন অর্থ হলো শান্তি। ইসলাম মানুষকে শান্তির পথে পরিচালিত করে। ইসলামী বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া আখিরাতে শান্তিময় জীবন লাভ করে। এই জন্য ইসলামকে বলা হয় শান্তির ধর্ম। যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম বা মুসলমান। এরপরে হচ্ছে ইসলাম কিন্তু সর্বজনীন ধর্ম। যদি এখন প্রশ্ন আসে যে ইমান কোন শব্দ থেকে আসছে, ইমান কিন্তু আমনুন মূল ধাতু থেকে নির্গত। ইমান অর্থ বিশ্বাস করা, আস্থা স্থাপন করা, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া। তারপরে যদি প্রশ্ন আসে যে ইমান কাকে বলে, ইসলামী পরিভাষায় শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে ইমান বলে। এখন ইমান অর্থ কী? ইমান অর্থ তো বিশ্বাস, তোমাদেরকে বলেই দিয়েছি, ঠিক আছে। ইমান কাকে বলে? ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিকভাবে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমল করাকে ইমান বলা হয়। এখন ইমান অর্থ বিশ্বাস। ইমানের কিন্তু মৌলিক মূল মোট বিষয় রয়েছে কয়টা? মূল বা মোট বিষয় রয়েছে সাতটি। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, তারপরে হচ্ছে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতে বিশ্বাস, তাকদিরে বিশ্বাস, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এরপরে হচ্ছে ফেরেশতাগণ নূরের তৈরি, এটা তোমরা মনে রাখবে। আসমানি কিতাব মোট একশো চারখানা, এর মধ্যে চারখানা বড় আর একশোখানা একশোখানা হলো ছোট। ছোট আসমানি কিতাবকে বলা হয় সহিফা। নবী রাসূলগণ নবী রাসূলগণ ছিলেন আর সর্বোত্তম চরিত্রের অধিকারী, তারা ছিলেন নিষ্পাপ, তারা ছিলেন মানবজাতির শিক্ষক। আখিরাত অর্থ হলো পরকাল, মৃত্যুর পরে জীবনকে আখিরাত বলে। আখিরাতের জীবন চিরস্থায়ী। তাকদির অর্থ হচ্ছে ভাগ্য, নির্ধারিত। তাকদির অর্থ কি? নির্ধারিত পরিমাণ, ভাগ্য বা নিয়তি। আল্লাহ তাআলা মানুষের তাকদিরের নিয়ন্ত্রক। শকর শব্দের অর্থ হচ্ছে কৃতজ্ঞতা, আর সবর অর্থ হচ্ছে ধৈর্য। এটা খেয়াল রাখবে তোমরা। মানুষের মৃত্যুর সাথে সাথে যে জীবন শুরু হয় সেটা কিন্তু আখিরাতের জীবন। মানব জীবন কয়টি অংশে বিভক্ত? দুটি ভাগে বিভক্ত, একটা ইহকাল, পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন আর পরকাল হলো মৃত্যুর পরবর্তী জীবন। আশরাফুল মাখলুকাত অর্থ হলো সৃষ্টির সেরা জীব। মানুষকে আশরাফুল মাখলুকাত বলা হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এখন তোমরা আরও কিছু দেখো বন্ধুরা। তাওহীদ শব্দের অর্থ হলো একত্ববাদ। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলাকে এক ও দ্বিতীয় সত্তা হিসেবে স্বীকার করে নেওয়াকে বলা হয় তাওহীদ। এরপর হচ্ছে ইমানের সর্বপ্রথম সর্বপ্রথম বিষয় হলো তাওহীদ। এরপরে হচ্ছে কুফর অর্থ কি? কুফর অর্থ হলো কুফর অর্থ হলো অস্বীকার করা, অবিশ্বাস করা, ঢেকে রাখা, গোপন করা, অকৃতজ্ঞতা প্রকাশ করা, অবাধ্য হওয়া। কুফর হলো ইমানের বিপরীত। ইসলামের মৌলিক বিষয়গুলোতে অবিশ্বাস অবিশ্বাসের নাম হলো ইমান, আর এর প্রতি এর কোনো একটা অবিশ্বাস করা হলো কুফর। যে ব্যক্তি কুফরে লিপ্ত হয় তাকে বলা হয় কাফির। এটা অবশ্যই মনে রাখবে। আর শিরক শব্দের অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা, একাধিক স্রষ্টা বা উপাস্যে বিশ্বাস করা। ইসলামী শরীয়তের পরিভাষায় মহান আল্লাহর সাথে কোনো ব্যক্তি বা বস্তুকে শরিক করা কিংবা তার সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক। শিরক হলো তাওহীদের বিপরীত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো নিফাক শব্দের অর্থ হলো ভণ্ডামি, কপটতা, দ্বিমুখী ভাব, ধোঁকাবাজি, প্রতারণা ইত্যাদি। মুনাফিকের চিহ্ন কিন্তু তিনটা, অবশ্যই মনে রাখবে। যখন কথা বলে মুনাফিকরা মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, আর যখন তার কিছু নিকটে কোনো কিছু আমানত রাখা হয় তার সেটা কী করে? খেয়ানত করে ফেলে বা খেয়ে ফেলে। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। এটি সূরা আন-নিসা একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন এটা। রিসালাত শব্দের অর্থ হলো বার্তা, চিঠি, সংবাদ, পয়গাম বা কোনো ভালো কাজের দায়িত্ব বহন করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী মানুষের নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বকে রিসালাত বলা হয়, আর এই দায়িত্ব যিনি পালন করেন তাকে বলা হয় রাসূল। রাসূল শব্দের বহুবচন হলো রসুল। নবী রাসূলগণ ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। কোরআন মজিদে পঁচিশ জন নবী রাসূলের নাম পাওয়া যায়। সর্বপ্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহিস সালাম, আর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশেষ নবী। খাতামুন অর্থ হলো শেষ বা সমাপ্তি। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন খাতামুন নাবিন। খাতামুন নাবিন অর্থ হচ্ছে সিলমোহর, নবুয়তের পরিসমাপ্তি বা শেষ। শিক্ষার্থী বন্ধুরা, কিতাব শব্দের অর্থ লিপিবদ্ধ বা লিখিত বস্তু। এর প্রতিশব্দ হলো গ্রন্থ, পুস্তক বা বই। আসমানি কিতাব হলো এমন একটা গ্রন্থ যা আল্লাহ তাআলা থেকে অবতীর্ণ হয়েছে। ইসলামী শরীয়তের পরিভাষায় যে কিতাব আল্লাহ তাআলা মানবজাতিকে হিদায়াত করার জন্য দিক নির্দেশনা স্বরূপ নাজিল করেছেন সেগুলোকে আসমানি কিতাব বলে। আসমানি কিতাব মোট একশো চারখানা। আসমানি কিতাব তাহলে কিন্তু আল্লাহর বাণী সমষ্টি। এরপরে দেখো আসমানি কিতাব কয়খানা? একশত চারখানা। এর মধ্যে হলো একশোখানা ছোট আর চারখানা বড়।
এই যে বড় যে চারখানা কিতাব সেটা হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত নাজিল হয় হযরত মুসা আলাইহিস সালামের উপরে, জাবুর নাজিল হয় হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল কিতাব নাজিল হয় হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, কোরআন নাজিল হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সহিফা তো একশো খানা, তাই না? হযরত আদম আলাইহিস সালামের দশ আদম আলাইহিস সালামের উপরে দশখানা সহিফা নাজিল হয়, শীষ আলাইহিস সালামের উপর পঞ্চাশখানা সহিফা নাজিল হয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দশখানা সহিফা নাজিল হয়, হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর তিরিশখানা সহিফা নাজিল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তিনি নবুয়ত লাভ করেন। সমগ্র কোরআন তেইশ বছরে অবতীর্ণ হয় বা নাজিল হয়। কোরআন মজিদের মোট পারা রয়েছে তিরিশটা। এখানে সূরা রয়েছে একশত চোদ্দোটি, রুকু রয়েছে হলো পাঁচশো আটান্নটি। আর এরপরে দেখো, কোরআন অর্থ হচ্ছে পঠিত। আল কোরআন পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মুসলমানগণ কোরআন তিলাওয়াত করেন। কিতাব শব্দের অর্থ হলো গ্রন্থ। আল ফুরকান অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। আল হিকমা অর্থ প্রজ্ঞা বা জ্ঞান। আল বুরহান সুস্পষ্ট প্রমাণ। আল হক ও সত্য। আর নূর অর্থ জ্যোতি। আল হুদা অর্থ পথ নির্দেশক। আর জিকর অর্থ হলো উপদেশ। আর শিফা অর্থ নিরাময়। আল মজিদ সম্মানিত, মহিমান্বিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আখিরাত অর্থ পরকাল। মানুষের মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। মানব জীবনের দুটি পর্যায় রয়েছে, সেটা হলো ইহকাল ও পরকাল। ইহকাল হলো দুনিয়ার জীবন, আর মৃত্যুর পরে যে মানুষের জীবন নতুন জীবন শুরু হয় সেটি হলো পরকাল বা আখিরাত। আখিরাত কিন্তু অনন্তকালের জীবন, ঠিক আছে? এখন দেখো, আখিরাত হলো পরকাল, মানুষের মৃত্যু পরবর্তী জীবনকে আখিরাত বলে। আখিরাত বা পরকাল জীবনের শুরু হয় হচ্ছে মৃত্যুর মধ্যে দিয়ে। মৃত্যু হলো পরকালের প্রবেশদ্বার। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা হচ্ছে আল্লাহ তাআলা বলেন সকল প্রাণীর মৃত্যু নির্ধারণ করে দেওয়া রয়েছে। যাই হোক, কবর, মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত সময়কে কবরের জীবন বলা হয়। এটাকে বারজাখের জীবনও বলা হয়। ওকে, আর কবরে মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করা হবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এরপরে দেখো কেয়ামত অর্থ কি? কেয়ামত অর্থ হচ্ছে মহাপ্রলয়। এর আরেকটা অর্থ রয়েছে দাঁড়ানো। সিংহায় ফুঁক দিবেন কি আল্লাহ তাআলার নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আবার একটা ফুঁক দিবেন, সবাই আবার দাঁড়িয়ে যাবে। আচ্ছা, হাসর অর্থ হলো মহাসমাবেশ। পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত সকল মানুষই কিন্তু এই হাসরের ময়দানে উপস্থিত হবে বা একত্রিত হবে। একে বলা হয়, এই মানুষের এই মহাসমাবেশকে বলা হয় হাসর। শিক্ষার্থী বন্ধুরা, মিজান অর্থ দাঁড়িপাল্লা বা পরিমাপক যন্ত্র। মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে মানুষের আমলসমূহ ওজন করার জন্য যে পাল্লা প্রতিষ্ঠা করেন তাকে বলা হয় মিজান। সিরাত অর্থ হলো পথ, রাস্তা বা পুল, সেতু ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় হাসরের ময়দান হতে জান্নাত পর্যন্ত জাহান্নামের উপর দিয়ে চলমান একটি উড়াল সেতুই হলো এই সিরাত। জাহান্নামের উপর কিন্তু সিরাত স্থাপিত হবে। সাফায়াত শব্দের অর্থ হলো সুপারিশ করা, অনুরোধ করা। ইসলামিক শরীয়তের পরিভাষায় কল্যাণ ও ক্ষমা লাভের জন্য আল্লাহ তাআলার নিকট নবী রাসূলগণের ও নেক বান্দাগণের সুপারিশ করাকে বলা হয় সাফায়াত। সাফায়াত হলো দুই প্রকার, সাফায়াতে কুবরা ও সাফায়াতে সুগরা।
জান্নাত অর্থ হলো উদ্যান, বাগান, সুশোভিত কানন। জান্নাত হচ্ছে আটটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জান্নাত কয়টি? জান্নাত আটটি। তোমরা অবশ্যই মনে রাখবে জান্নাত আটটি। সেগুলো হচ্ছে জান্নাতুল ফিরদাউস, দারুল মাকাম, দারুল কারার, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, দারুল নাইম, দারুল খুলদ। এগুলোর মধ্যে জান্নাতুল ফিরদাউসের সর্বশ্রেষ্ঠ জান্নাত। জাহান্নাম হলো শাস্তির স্থান। পুণ্যবানগণের জন্য যেমন জান্নাত রয়েছে, তেমনি পাপীদের জন্য রয়েছে জাহান্নাম। জাহান্নাম হলো শাস্তির জায়গা। জাহান্নাম মোট কয়টি? জাহান্নাম মোট হলো সাতটি। সাতটি, সেগুলোর নাম আমরা জেনে নিই: জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, হোতামা এবং লাজা। শিক্ষার্থী বন্ধুরা, অনেক দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, কিন্তু এটা একটা প্রবাদ, তোমরা মনে রাখবে প্রবাদ। প্রথম অধ্যায়ের কাজ শেষ। শিক্ষার্থী বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর সবাই কিন্তু নিয়মিত পড়াশোনা করবে। আল্লাহ হাফেজ।